দুই পৃথিবী 2 নিয়ে কবে আসছো? মা তো প্রথম দিন না, মেরা বেটা হিরো, আমার ছেলে তো হিরো হবে, সুপারস্টার হবেই। ফেলিয়ারকে ভয় পেও না। dev koel জুটিকে আবার কবে একসঙ্গে দেখতে পাবো?
আমাদের অডিয়েন্স কিছু প্রশ্ন করেছে দাদা, এই প্রশ্নগুলো একটু।
এই তো এতগুলো উত্তর দিলাম। ও সীমা ভৌমিক _01 লিখেছে, দেবের সাথে কি করে দেখা করব? নিচে লেখা আছে। তুমি _দেব_ পাগলু, dev koel জুটিকে আবার কবে একসঙ্গে দেখতে পাবো? নিশপাল সিং, সুরিন্দর ফিল্মসকে গিয়ে প্রশ্নটা করো, আমার মনে হয় সে ভালো করে উত্তর দিতে পারবে। আমি তো রেডি আছি। Jina Roy, what's your comfort food and comfort movie? Comfort food যে কোনো খাবার, আমার খাবার নিয়ে খুব একটা ন্যাকামো নেই। ডাল ভাত, বিরিয়ানি, আলু পোস্ত, যা ইচ্ছা পাই, যদি খাওয়ার ইচ্ছা থাকে, নাহলে আমার একটা নর্মাল ডায়েট রুটিন থাকে, তো ডায়েটের মধ্যে থাকার চেষ্টা করি। কমফর্ট মুভি, এত দিনের শেষে এত টায়ার্ড থেকে আর একটা লকডাউনে প্রচুর দেখেছি, তারপরে আর টাইম পাই না, টিভি খোলারও টাইম পাই না, কারণ সারাদিন মোবাইলেই নিউজগুলো পেয়ে যাই, আর যতটুকু জানা যতটুকু দেখার সেটা টিম পাঠিয়ে দেয়, মানে যদি আমার স্ক্রিন রিলেটেড, বাকি টাইম পাই না সিনেমা দেখার বা ওয়েব সিরিজ দেখার। রোহন মজুমদার লিখেছে, এসভিএফ এর সঙ্গে দুই পৃথিবী 2 নিয়ে কবে আসছো? কেন রে ভাই, রঘু নিয়ে তুমি not happy? ও পরে অন্য কিছু বড় কিছু করবো, why to go back, will move ahead. Rahul_Mukherjee 1996, আমরা কি কোনোদিন দেব আর বুনিপের ব্যাটেল দেখতে পাবো? হ্যাঁ, of course, I am battling every day, can't you see? কত বুনিপের সঙ্গে লড়াই করতে হচ্ছে শো পাওয়ার জন্য, কত কিসের জন্য। তো ওইখানেও জিতেছে, এখানেও জিতছে। ও ভালো হচ্ছে না, ঠিকঠাক যাচ্ছে।
খুব মিষ্টি হয়েছে দাদা।
রিমঝিম বাসু, শ্যুট ছাড়া তোমার পারফেক্ট দিনটা কেমন? ঘুমিয়ে, খুব ল্যাদু আমি, সারাক্ষণ ল্যাদ খেতে ভালোবাসি, ল্যাদেশ্বর, তো ঘুমোতে ভালোবাসি।
ল্যাদেশ্বর।
বাট আমার আবার সানডে তো প্রবলেম হয়, আমি খুব যে ঘুমোতে ভালোবাসি তা নয়। সানডে আমার মনে হয় কিছু কাজ নেই, কিছু কাজ নেই, অফিস বন্ধ করে অফিস, তার মধ্যেও কী করে কাজ, তো বলছি আমি ঘুম, বাট তার মধ্যেও কিছু না কিছু কাজ বার করে নিই আমি। ও সায়নী দাস লিখেছে, দেবের জন্য মন মানে না। Sayani, thank you, love you.
এই যে তুমি বললে বাড়িতে তুমি সময় কাটাতে ভালোবাসো, বাড়ির সবচাইতে ইম্পর্টেন্ট যে মানুষটা মা।
Hmm hmm
ধূমকেতুতে একটা দারুণ গান আছে মাকে নিয়ে।
হুম
তুমি তোমার মাকে ছাড়া তো ইনকমপ্লিট নাও, তোমার কখনো সোশ্যাল মিডিয়া বা তোমার পোস্টে মা সারাক্ষণ থাকে, তোমার মাকে নিয়ে কি বলতে চাও?
হুম কিছু না, she is my inspiration, she is my, আমার মাই আমাকে প্রথম বলেছিল কি তুমি হিরো, তুই হিরো হবি। যখন আমি ইঞ্জিনিয়ারিং থেকে যখন ভাবছিলাম, কারণ আমি তো পরে ডিগ্রিটা করিনি, I took a break for 1 year, তো মাকে বললাম কি আমি একটু অ্যাক্টিংয়ে মন দিতে চাই। মা তো প্রথম দিন না, মেরা বেটা হিরো, আমার ছেলে তো হিরো হবে, সুপারস্টার হবেই। তখন তো স্ট্রাগল করছি, তো সেই জায়গা থেকে, সেই দিন থেকে আজকের দিনটা, তো definitely she was the first person যে আমাকে বিলিভ করেছিল কিনা আমার ছেলে হিরো হতে পারে। স্টার সুপারস্টার আলাদা, সে বিলিভ করেছিল কি না এই ছেলেটাকে সুযোগ দেওয়া উচিত। তো আমার মনে হয় বাবা অতটা কম, কিন্তু বাবা তো রোজ ক্যাটারিং করে, রোজ হাজারটা স্ট্রাগলারদেরকে খাওয়ায়, যারা স্টুডিওতে ঘুরতো ছবি নিয়ে, তার দিনের পরে বাবা যে খাবারগুলো ক্যাটারিংয়ে বেঁচে যেত তাদেরকে খাওয়াতো। তো বাবা বলছে আরেকটা জনকে খাওয়াতে হবে আমার শুটিংয়ে, তাতেও ভালো করে এত ডোনেশন দিয়ে তোকে পড়াশোনা করাচ্ছি, সেটা কর, চাকরি কর, শান্তিতে থাকবি, নাহলে আমার মতন পাল্টা হিলাতে হবে, পাল্টা মানে খুন্তি নাড়াতে হবে, খাবার রান্না করতে হবে।
হুম
তো my dad was completely against, not because K he didn't believe in me, he just don't want me to go through the struggle.
hmm. আচ্ছা দাদা, খুব দুঃখ হলে কি করো?
কিছুই করি না,
খুব আনন্দ হলে কি করো?
কিছুই করি না।
তোমার লাইফের হ্যাপিয়েস্ট ডে কোনটা?
Biggest opening in the history of Bangla cinema.
আর তোমার লাইফের সবচেয়ে দুঃখের দিন কোনটা?
নর্মাল. দুঃখ তো থাকবেই, কারণ আমি যে রাস্তায় হাঁটছি সেখানে দুঃখ বেশি খুশি কম, তো it's okay, I am used to it now, that's normal. দুঃখটা নর্মাল হয়ে গেছে, খুশিটা অ্যাবনর্মাল হয়ে গেছে, মাঝে মাঝে আসে মাঝে মাঝে যায়।
তো এই যে দুঃখ, খুশি, আনন্দ, এই সবকটা যখন তোর কারোর সাথে শেয়ার করতে ইচ্ছে করে, মা, বাবা, বোন ছাড়া কার সাথে শেয়ার করো?
কারোর সাথে না, কারোর সাথে না। আমি বাবা মা বোনের সাথেও শেয়ার করি না, তারাও এফেক্ট করে যায়।
ওকে। এই দেব আস্তে আস্তে যখন প্রডিউসার হলো, পাঁচটা এমন কি পয়েন্ট যেটা দেব প্রডিউসার শিখেছে?
ফেলিয়ারকে ভয় পেও না। ফার্স্ট তোমাকে তাড়াতাড়ি শিখতে হবে, you have to fast learner, learn from your mistake. Second, don't stop dreaming, স্বপ্ন দেখতে ভুলে যেও না, স্বপ্ন দেখতে ভুলো না। ফোর্থ, পুট এভরিথিং, সব কিছু দিয়ে দিও তোমার স্বপ্নটাকে সত্যি করার জন্য। কারণ যদি রিলিজ হওয়ার পর তোমার যদি মনে হয় বা এইটুকু যদি আরও করতে পারতো হয়তো আরও ভালো হতো, সেই রিগ্রেটের থেকে বেশি এখন খাটো। Fifth, be honest.
অপূর্ব। তো প্রডিউসার দেব থেকে হট করে একটা দেব, আবার একটা দেব থেকে প্রডিউসার দেব, ফ্লোরেটা কি করে সুইচ অন সুইচ অফ করো? Is it easy or is it very
না, I have beautiful team, I have fantastic team. মানে Sayantan, Rudra, you for that matter, Soumyajit, Aishik, Rudra,
the entire Dev Entertainment family?
entertainment family,
এটা তো আমরা সবসময় বলি যেটা house not family.
Pritam Chowdhury, Laluda.
Correct.
তো I think I have fantastic team, they don't disturb me. যখন আমি শুটিং আগে ডিস্টার্ব, শুটিংয়ের আগে আমি প্রডিউসার, শুটিংয়ের পরে আমি প্রডিউসার, প্যাকের উপর, মাঝখানে আমি নেই।
প্যাকআপের পরে।
ঝিমে ধারাতে চায় মন হারাতে, রিমঝিমে ধারাতে চায় মন হারাতে।